আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন একমাত্র উদ্দেশ্যে, সদূর থেকে তার ইবাদত করা এবং তার সন্তুষ্টি অর্জন করা। এই সন্তুষ্টি হল আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে মহৎ উদ্দেশ্য, যা আমাদের হৃদয়ে শান্তি এবং জীবনের মানে দেয়। যখন একজন মানুষ আল্লাহর পথে চলে, তার আদেশ মেনে চলে, তখন সে শুধু এক ধরনের মানসিক শান্তি পায় না, বরং তার জীবন আলোকিত হয়, প্রতিটি পদক্ষেপে আল্লাহর রহমত ও বরকত থাকে। তবে জীবনের পথে কখনো কখনো আমরা ভুল পথে চলে যাই, হয়তো গুনাহের জাল জড়িয়ে পড়ি, হয়তো আল্লাহর আদেশ অমান্য করি। তখন আল্লাহর অসন্তুষ্টি আসে, যা এক গভীর সংকেত, যে আমাদের ফেরানোর আহ্বান। তবে প্রশ্ন উঠে, যখন আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হন, তখন কি ঘটে মানুষের জীবনে? এর প্রতিক্রিয়া শুধুমাত্র মানসিক নয়, এটি স্পষ্ট ও গভীরভাবে আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রকে প্রভাবিত করে। তিনি যার উপর রুষ্ট হন, তার জীবনে এক ধরনের অন্ধকার নেমে আসে, এক অন্তর্দ্বন্দ্ব ও দুর্ভাগ্যের আবহ সৃষ্টি হয়, যা শুধু মনেই নয়, দেহেও প্রভাব ফেলে। জীবন তার স্বাভাবিক গতিতে চলতে পারে না, শান্তি হারিয়ে যায়, পথ যেন বন্ধ হয়ে যায়। মানুষ হতাশ হয়ে পড়ে, হৃদয় কঠিন হয়ে ওঠে এবং মাঝে মাঝে তার দয়াও যেন সাড়া না পায়। এই সময়ে সে নিজেকে একা, পরিত্যক্ত ও হতাশা বোধ করে। আজ আমরা সেই ৭টি বড় ঘটনা জানব, যা ঘটে তাদের জীবনে, যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যান। এই ৭টি অঘটন আমাদের সতর্ক করে দেয়, যেন আমরা আমাদের পথ সঠিক করি, ফের আল্লাহর রহমত ও মাফের দিকে ফিরে আসি। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের রুষ্টি কোনো সহজ বিষয় নয়, বরং এটি আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত, যা আমাদের জীবন থেকে দূর করে দেয় অনেক সুদিন, অনেক শান্তি এবং অনেক পরম শান্তির মুহূর্ত। তাই এই ৭টি ঘটনা বোঝা আমাদের জন্য অপরিহার্য, যেন আমরা নিজের জীবনের ভুল বুঝতে পারি, তাওবা করতে পারি এবং আল্লাহর দয়ায় ফিরে আসার শক্তি পাই। ১. হিদায়াত থেকে বঞ্চিত হওয়া। আল্লাহ যখন কোনো বান্দার উপর রুষ্ট হন, তখন তার পক্ষ থেকে সবচেয়ে ভয়ানক শাস্তি আসে নীরবে। এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, কোনো দুনিয়াবি ক্ষতিও নয়, বরং তিনি তার হৃদয় থেকে হিদায়াতের আলো উঠিয়ে নেন। একজন মানুষ হয়তো বাহ্যিকভাবে খুব সফল, ডিগ্রি আছে, চাকরি আছে, নাম আছে, খ্যাতি আছে, কিন্তু সে তার অন্তরের চোখ হারিয়ে ফেলে। সে আর বুঝে না কোনটা হক আর কোনটা বাতিল। সে ভুলকে সত্য ভাবতে শুরু করে, পাপকে নিজের প্রাপ্য মনে করে, আর গোনাহকে স্বাভাবিক জীবন বলে মেনে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, যাকে আল্লাহ পথ দেখান কেবল সেই সঠিক পথপ্রাপ্ত, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তার জন্য তুমি কোনো সহায় পাবে না। সূরা কাহফ। এই বঞ্চনা, এই হিদায়াতহীনতা, এটি একটি অন্ধকার গুহার মতো, যেখানে মানুষ হাঁটে, কিন্তু জানে না সে কোনো দিকে যাচ্ছে। সে পথ চলছে, কিন্তু সামনে ধ্বংস। তার সামনে আলো নেই, গন্তব্য নেই, শুধু আছে শয়তানের তৈরি ফাঁদ আর নিজের ভুল সিদ্ধান্তের ভার। ভ্রান্ত পথের যাত্রী হয়ে সে ধীরে ধীরে এমন এক জায়গায় পৌঁছায়, যেখান থেকে আর ফিরে আসা যায় না। তখন চোখে অন্ধকার, অন্তরে অন্ধকার, জীবনেও অন্ধকার। হে প্রিয় ভাই ও বোন, হিদায়াত হল আল্লাহর এক অমূল্য নেয়ামত, যা কেবল সেই বান্দার ভাগ্যে আসে যার অন্তর আল্লাহর দিকে খোলা থাকে। তাই আসুন আমরা নিজেদের অন্তরকে পরিশুদ্ধ করি, আল্লাহর রাগ নয়, বরং তার হিদায়াত চেয়ে। আমরা প্রতিদিন, প্রতিক্ষণ বলি, হে আল্লাহ, আমাদের সরল পথ দেখান। যখন কোনো মানুষ ধারাবাহিকভাবে গুনাহের পথে পা বাড়ায় এবং তাওবার সুযোগটুকুও নিজেকে দেয় না, তখন তার অন্তর একসময় কঠিন হয়ে যায়, এমন কঠিন যে তা পাথরের চেয়েও কঠোর হয়। শুরুতে সে হয়তো গুনাহ করে লজ্জিত হয়, নিজের ভুল অনুভব করে, কিন্তু দিনের পর দিন গুনাহ অবলম্বন করলে সেই লজ্জার অনুভূতিটা ধীরে ধীরে ম্লান হয়ে যায়, শেষ পর্যন্ত মুছে যায়। গুনাহ তখন তার কাছে স্বাভাবিক হয়ে ওঠে, এক ধরনের অভ্যাস, যা সে নিজের জীবন থেকে আলাদা ভাবতেই পারে না। এই অবস্থায় গুনাহ আর গুনাহ নয়, বরং এক ধরনের জীবনধারা হয়ে যায়। এতে মানুষের অন্তর যেন অন্ধকারে ডুবে যায় এবং সে বুঝতে পারে না যে আসলে সে নিজের আত্মাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো গুনাহ করে, তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তাওবা করে, তা মুছে যায়। আর যদি সে গুনাহ করতে থাকে, তাহলে সেই দাগ বাড়তেই থাকে, এমনকি তা পুরো হৃদয় ঢেকে ফেলে। তিরমিজি এই দাগকে কুরআনে রান নামে উল্লেখ করা হয়েছে, যা হৃদয়কে অন্ধকারে মাখে এবং মানুষের হিদায়াতের আলোকে ঢেকে দেয়। আল্লাহর ভয়ে স্তব্ধ করে ফেলে, হৃদয়ের গুলোয় নির্জীবতা নেমে আসে। এমন অন্তর যে আর কোনো নৈতিক শিক্ষা গ্রহণ করে না, কোনো উপদেশের শব্দ সেখানে পৌঁছায় না। এমন মানুষের দোয়া প্রায়শ ই গগনে আটকে থেকে যায়, কারণ সে নিজেই নিজের আত্মাকে গুনাহের শৃঙ্খলে বেঁধে ফেলেছে। প্রিয় ভাই ও বোনেরা, এই বিপজ্জনক অবস্থায় পৌঁছানোর আগে আমাদের ফিরে আসা উচিত। গুনাহকে কখনো হালকা করে দেখা যাবে না। আপনি যেই গুনাহকে সামান্য মনে করছেন, সেটি হয়তো আল্লাহর কাছে আপনার প্রতি দীর্ঘস্থায়ী অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনার প্রতিটি ছোট গুনাহের পিছনে লুকিয়ে থাকতে পারে এক গভীর আঘাত, যা আল্লাহর দৃষ্টি থেকে পালাতে পারে না। তাই যত শীঘ্র সম্ভব এই দুষ্টচক্র থেকে বের হয়ে আসুন, তাওবা করুন, নিজের অন্তরকে আল্লাহর আলোয় সজীব করুন এবং কখনো ভুলবেন না, গুনাহকে ছোট করে দেখা মানে নিজের আত্মাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। তাই আসুন, আমরা প্রতিনিয়ত আত্মপরীক্ষা করি, তাওবা করি, আর আল্লাহর কাছে কাঁদো কাঁদো কণ্ঠে বলি, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার অন্তরকে গুনাহের বোঝা থেকে মুক্ত করুন। আমিন। ৩. দোয়া হল মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার, এক অবিচ্ছেদ্য সংযোগ আল্লাহর সাথে। যখন সমস্ত পথ বন্ধ মনে হয়, যখন সব আশা হেরে যাওয়ার মতো মনে হয়, তখন দোয়াই হয় একমাত্র আশ্রয়, একমাত্র শক্তির উৎস। একজন মুসলমান তার হৃদয়ের সমস্ত বেদনা, আশা, আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর দরজায় হাত তুলে করুণাভিক্ষা চায়। সে জানে আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞাতা এবং তিনি যা ভালো মনে করেন তা দান করেন। কিন্তু ভাবুন তো, এমন এক সময় যখন আপনি বুকের অন্তঃস্থল থেকে হাত তুলেছেন, চোখে অশ্রু, হৃদয়ে আগুন জ্বলছে, অথচ আকাশের দরজা যেন বন্ধ হয়ে গেছে। আপনার দোয়া গগনে মিশে যেতে চায়, কিন্তু সেখান থেকে কোনো সাড়া আসে না, কোনো প্রত্যুত্তর নেই। এমন সময় যেন আপনার আত্মা এক গভীর মরুভূমিতে হারিয়ে গেছে, যেখানে কাদার সুরে কেউ সাড়া দেয় না, আর আল্লাহর দৃষ্টিপাত যেন দূরে চলে গেছে।
এটাই হল সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা, যখন আপনি ডাকছেন, কিন্তু শুনছে কেউ নেই, আপনি দোয়া করছেন, কিন্তু মনে হচ্ছে আল্লাহ মুখ ফিরিয়ে নিয়েছেন। এমন অবস্থা যে মুমিনের জন্য এক গভীর পরীক্ষা, এক কঠিন সংকট, যখন তার বিশ্বাস ও ধৈর্যের সব সীমা স্পর্শ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন এই বিষয় সম্পর্কে, যখন তিনি বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে থাকে, ধুলোমাখা অবস্থায় আকাশের দিকে হাত তুলে দোয়া করে, কিন্তু তার খাওয়া হারাম, পোশাক হারাম, জীবন হারামে ডুবে, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহীহ মুসলিম। এই কথা থেকে বোঝা যায় যে আল্লাহর কাছে যাবার পথে শুদ্ধতা ও পবিত্রতা অপরিহার্য। দোয়া যখন খারাপ কাজের দ্বারা মলিন হয়, তখন তার কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই দোয়ার কবুল না হওয়াকে কখনো হালকা করে দেখবেন না। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটি বড় বার্তা, একটি আহ্বান ফিরিয়ে আসার জন্য, তাওবা করার জন্য, গুনাহ পরিত্যাগ করার জন্য। আল্লাহ তার প্রিয় বান্দাদের দোয়া দ্রুত কবুল করেন, কিন্তু যার প্রতি তিনি অসন্তুষ্ট, তার দোয়া যেন আসমানের দরজায় আটকে থাকে। তাই এই অবস্থা থেকে শিক্ষা নিয়ে নিজেকে ঠিক করুন, হৃদয় মেনে নিন এবং আল্লাহর কাছে ফিরে আসুন। কারণ দোয়া কখনো বৃথা যায় না, কিন্তু সেটি কবুল হবে তখনই, যখন আপনি নিজেকে আল্লাহর নৈকট্যে নিয়ে যাবেন। ৪. জীবনে বরকতের উঠিয়ে নেওয়া। বরকত শব্দের মধ্যে শুধুমাত্র অর্থ বা সম্পদের পরিমাণের বর্ধন বোঝানো হয় না, বরং বরকত হল এক অদৃশ্য নেয়ামত, যা জীবনের প্রতিটি দিককে আলোকিত করে, শান্তি ও পরিতৃপ্তির সেতুবন্ধন রচনা করে। যখন কোনো পরিবারের ঘরে বরকত থাকে, তখন সামান্য সম্পদ দিয়েও তারা সুখী থাকে, হৃদয়ে থাকে প্রশান্তি। স্বল্প আয় থাকলেও মন হয় তৃপ্ত, অল্প খাবার থেকেও পাওয়া যায় এক গভীর শান্তির অনুপ্রেরণা, আর ছোট্ট ঘরটিও হয়ে ওঠে ভালোবাসার এক গহ্বর। বরকত এমন এক মহারাজা, যার স্পর্শ পেলে জীবনের সমস্ত অভাব, কষ্ট ও দুর্বলতা যেন নেমে আসে এবং তার জায়গায় আসে শান্তির সুর। কিন্তু যখন আল্লাহর অসন্তুষ্টি অন্তরে বাসা বাঁধে, তখন জীবন থেকে ধীরে ধীরে বরকত উঠে যায়। তখন যত সম্পদই থাকুক, তবুও হৃদয়ে শূন্যতার গভীর অনুভূতি তৈরি হয়, যা কোনো টাকা পয়সা, কোনো পদবি দিয়ে পূরণ করা যায় না। তোমার আয় বা রোজগার যতটা ইচ্ছা বৃদ্ধি পেলেও সেটি তোমাকে আর সুখ দিতে পারে না। বড় বিলাসবহুল ঘর থাকলেও সেখানে আনন্দ আর ভালোবাসার উষ্ণতা ফোটে না। সময় কাটছে, কাজ চলছে, কিন্তু কোনো বরকতের বর্ষণ হচ্ছে না। রিজিক আসে ও যায়, কিন্তু কখনো স্থায়ী সুখ এনে দেয় না। পরিবার পরিজন থাকলেও হৃদয়ে ভালোবাসার অভাব থেকে যায়, কারণ বরকত উঠে যাওয়ায় আল্লাহর রহমত ও খুশি সরে গেছে। আল্লাহ পবিত্র কুরআনে ইশারা করেছেন, যদি তারা তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের জন্য আকাশ ও জমিনের বরকত খুলে দিতাম। কিন্তু তারা মিথ্যা বলল, সুতরাং আমি তাদেরকে তাদের কৃতকর্মের কারণে পাকড়াও করলাম। সূরা আল আরাফ। এই বরকতের অভাব শুধু শাস্তি নয়, এটা এক ধীর, নীরব শোক, যা মানুষের অন্তরকে বন্দী করে ফেলে। মানুষ নিজেও বুঝতে পারে না কোথায় ভুল হচ্ছে, কেন জীবন থেকে ধীরে ধীরে আনন্দ ও প্রশান্তি হারিয়ে যাচ্ছে। এ যেন একটা নিস্তব্ধ সংকেত, যা বলে, তুমি আল্লাহর সঙ্গে সঠিক সম্পর্ক বজায় রাখতে পারছ না। প্রিয় দর্শক, যদি তোমার জীবনে অনেক কিছু থাকার পরও মন ও হৃদয়ে সেই বরকতের প্রশান্তি, সেই শান্তি না থাকে, তাহলে এটাকে কখনো হালকা করে দেখো না। চিন্তা করো, হয়তো আল্লাহ তোমার কোনো কাজ বা আচরণে রুষ্ট হয়েছেন।
সে কারণগুলো খুঁজে বের করো, হৃদয় থেকে তাওবা করো এবং বিনয়ের সঙ্গে আল্লাহর কাছে ফিরে যাও। কারণ আল্লাহর বরকত ছাড়া যতই তোমার জীবনে ধনসম্পদ, সম্মান বা সুযোগ আসুক না কেন, কখনো পূর্ণতা বা প্রকৃত সুখ আসবে না। বরকত হল সেই আলোকবর্তিকা যা জীবনের অন্ধকার দূর করে, হৃদয়কে শান্ত করে এবং তোমার জীবনকে আল্লাহর রহমত ও দয়ার দ্বারা সমৃদ্ধ করে তোলে। তাই বরকতকে কখনো অবহেলা করো না, বরং তা ধরে রাখতে চেষ্টায় থাকো, কারণ বরকতই তোমার জীবনের প্রকৃত সম্পদ। ৫. কিয়ামতের দিনে কঠিন হিসাব। সেই দিন, কিয়ামতেরদিন, যখন পৃথিবী শেষ হবে, সমস্ত মানুষ, সব জীবন্ত সৃষ্টির হিসাব নিকাশ হবে। সেই দিন কেউ কারোর হয়ে কিছু করতে পারবে না। পিতা ভুলে যাবে তার পুত্রকে, মা ফেলে দেবে তার সন্তানকে, ভাইবোনেরা একে অন্যকে ত্যাগ করবে। সবার মুখ থেকে কেবল এক শব্দ, নাফসি নাফসি, অর্থাৎ আমার আত্মা, আমার মুক্তি। কেউ নিজের জন্য নিজের আত্মার মুক্তির প্রার্থনা করবে, কারণ ওই সময় আর কাউকে সাহায্য করার সুযোগ নেই। কিন্তু যদি আল্লাহ আমাদের উপর রুষ্ট থাকেন, তাহলে সেই দিন হিসাব হবে অতীব কঠিন, ভীষণ কঠিন, তেমন কঠিন যে হৃদয় দুর্বল লোকেরা তা সহ্য করতে পারবে না। পৃথিবীতে যার গুনাহকে সবাই ছোট মনে করত, যার অপকর্মগুলোকে লোকজন হাসিঠাট্টার বিষয় বানিয়েছিল, সেই ব্যক্তির প্রতিটি গুনাহ তখন বেরিয়ে আসবে এক এক করে, লিখিত হিসেবে, ভিডিওর মতো চলমান ছবি হিসেবে, অডিওর মতো স্পষ্ট শব্দ হিসেবে। সকল প্রমাণ সামনে সাজানো থাকবে। সে আতঙ্কিত হয়ে বলবে, এই কেমন কিতাব? এখানে তো একটাও কথা বাদ পড়েনি, সবকিছুই লেখা আছে। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ নিজের কৃতকর্ম দেখে ফেলবে, ছোট হোক বা বড়। ছুরা জিলজাল। আর যদি সেই বান্দা হয় এমন ব্যক্তি যে হিদায়াত পায়নি, যে তাওবা করেনি, যে অবিরত গুনাহ করেছে, তাহলে সে আল্লাহর সামনে দাঁড়িয়ে লজ্জিত হবে, কাঁদবে, কাঁপবে ভয়ে, তার মুখ লজ্জায় লাল হয়ে উঠবে। কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না, আর কোনো দোয়াও গৃহীত হবে না, কারণ কিয়ামতেরদিন আর ফিরে আসার সময় নেই। প্রিয় ভাই ও বোনেরা। ৬. নামাজের গুরুত্ব হারিয়ে ফেলা। নামাজ হল মুমিনের জীবনের সবচেয়ে পবিত্র ও অপরিহার্য ইবাদত, যা আল্লাহ ও বান্দার মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করে। প্রতিদিন পাঁচবার নামাজ পড়া মানে শুধু নিয়মিত রোজকার কাজ নয়, বরং এটি হল আত্মার পরিশুদ্ধি, মনকে শান্তির অবলম্বন এবং গুনাহ থেকে বিরত থাকার একটি মহামূল্যবান মাধ্যম। নামাজ আমাদের শয়তানের প্রলোভন থেকে রক্ষা করে, হৃদয়ের অন্ধকার দূর করে আলোর পথ প্রদর্শন করে। এর মাধ্যমে বান্দা আল্লাহর কাছে নিজের দুর্বলতা, আশা, আকাঙ্ক্ষা এবং তাওবা প্রেরণ করে। কিন্তু যখন আল্লাহ তার বান্দার অন্তর থেকে নামাজের মাহাত্ম্য সরিয়ে নেন, তখন সেই সম্পর্ক ধীরে ধীরে নিঃশেষ হতে থাকে। তখন নামাজ হয়ে ওঠে শুধু একটি রুটিন কাজ, যা পড়তে হয় বলে পড়তে হয়, কিন্তু হৃদয়ে কোনো আবেগ, কোনো খুশু বা কোনো কান্না থাকে না। কেউ কেউ হয়তো এতটাই দূরে সরে যায় যে তারা নামাজকে বোঝা মনে করে অবহেলা করতে শুরু করে। ব্যস্ত আছি, পরবর্তীতে পড়ব, এই অজুহাতে দিনের পর দিন নামাজের সাথে দূরত্ব তৈরি হয় এবং অবশেষে নামাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ পবিত্র কুরআনে স্পষ্টভাবে বলেছেন, নামাজ ত্যাগকারী বা অবহেলাকারীদের জন্য ধ্বংস রয়েছে।
সূরা আল-মাউন ৪-৫। আরেক স্থানেও তিনি সতর্ক করেছেন, তাদের পর এমন এক প্রজন্ম এসেছে যারা নামাজ অবহেলা করেছে এবং মিথ্যা খুশির পিছু পিছু ছুটেছে, তারা শীঘ্রই গোমরাহির শাস্তি ভোগ করবে। সূরা মারিয়াম। এই বার্তাগুলো আমাদের জন্য এক গভীর সতর্কতা, যা আমাদের নামাজের প্রতি যত্নবান হওয়ার আহ্বান দেয়। প্রিয় ভাই ও বোন, যদি কখনো মনে হয় নামাজ পড়তে মন চায় না, যদি আল্লাহর সামনে দাঁড়ানো আপনাকে ভারাক্রান্ত মনে হয়, যদি আপনার অন্তরে কোনো আবেগ না জাগে, তাহলে বুঝুন এটি কোনো সাধারণ অবস্থা নয়। এটি হতে পারে আল্লাহর অসন্তুষ্টির এক সংকেত, একটি দিকনির্দেশনা আপনাকে ফিরে আসার জন্য। আপনার এই অবস্থান থেকে নামাজকে পুনরায় জীবনের অঙ্গ হিসেবে গ্রহণ করুন, কারণ নামাজই হতে পারে সেই চাবিকাঠি যা দিয়ে আপনার গুনাহের দরজা খোলে, যা আপনার জন্য ক্ষমার পথ তৈরি করে। নামাজের মধ্যে লুকিয়ে রয়েছে অসীম রহমত ও শান্তি, যা শুধু হৃদয়কে আরাম দেয় না, বরং জীবনকে আলোকিত করে। তাই কখনো নামাজের গুরুত্ব হারিয়ে ফেলবেন না, বরং প্রতিদিন সেটিকে নতুন উদ্দীপনা ও খুশুর সঙ্গে আদায় করুন। ৭. অন্তরের শান্তি হারিয়ে ফেলা। যখন আমাদের চারপাশে সবকিছু থাকে, আয়ু থাকে, পরিবার থাকে, বন্ধুরা থাকে, তবু হৃদয় যেন এক অদ্ভুত শূন্যতায় ভরে ওঠে, এক অসীম বিষণ্নতায় ঢেকে যায়। তুমি রাতে শুতে যাও, তবু ঘুম আসে না। তোমার চোখ খুলে থাকে, মনে একটি অজানা বিষাদের সুর বাজে, হাসির আড়ালে লুকিয়ে থাকে এক অদ্ভুত ব্যথা, যা কেউ বোঝে না, আর তুমি নিজেও প্রকাশ করতে পারো না। এই অবস্থাই হল সেই মুহূর্ত যখন বোঝা যায় তোমার অন্তর হারিয়েছে শান্তি। এটি কোনো সাধারণ দুঃখ বা মানসিক অবসাদ নয়, বরং এটি এক আত্মিক সংকেত, আল্লাহর কাছ থেকে একটি স্পষ্ট ইঙ্গিত যে তিনি তোমার অন্তর থেকে সাকিনা তুলে নিয়েছেন, অর্থাৎ সেই অমোঘ প্রশান্তি যাকে আমরা অন্তরের শান্তি বলি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি পায়। সূরা রাদ। কিন্তু যখন সেই স্মরণ হারিয়ে যায়, তখন অন্তর হয়ে ওঠে অস্থির, খালি, বিভ্রান্ত। মনে অদ্ভুত এক ভয় বাসা বাঁধে, ভয় যে কেবল অদৃশ্য নয়, সে তোমার মনে গভীর অশান্তির সঞ্চার করে। একসময় আত্মা এমন এক বিশাল ক্রন্দনে পরিণত হয়, যা চিৎকার করে বলে, আমি কষ্টে আছি, আমাকে ফিরিয়ে দাও আমার একমাত্র প্রভুর কাছে। এই ব্যথার নাম হল আল্লাহর অসন্তুষ্টি। যখন আল্লাহ রুষ্ট হন, তিনি শুধু আমাদের শারীরিক নয়, অন্তরেরও শান্তি কেড়ে নেন। তখন শুধু চোখের জলে নয়, মনও কাঁদে, বুকও ব্যথিত হয়। এমন সময় যদি আমরা ফিরে না আসি, তাওবা না করি, ইলাহি রহমতের দরজা খুঁজে না পাই, তাহলে এই অস্থিরতা থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে যায়। এই ব্যাকুলতা থেকে মুক্তি শুধু আল্লাহর কাছে ফিরে যাওয়ায়। প্রিয় দর্শক, এই দুনিয়ায় যতই ধনসম্পদ জমানি, তাই না যতই মানুষের ভালোবাসা পাও, অথবা যতই সুন্দর পরিবেশে থাক, তবু যদি অন্তর শান্ত না থাকে, তাহলে শেষবের মূল্য শূন্য। শান্তি আছে শুধু এক জায়গায়, আমাদের রব্বুল আলামিনের সন্তুষ্টি ও রহমতে। তখনই হৃদয় পায় প্রশান্তি, আত্মা পায় পরিতৃপ্তি, জীবন হয় আলোকিত। তাই এখনই ফিরে আসো, আল্লাহর স্মরণে মগ্ন হও, তার সাথে সম্পর্ক গড়ে তোলো, কারণ অন্তরের শান্তি হল প্রকৃত সুখের চাবিকাঠি। প্রিয় ভাই ও বোনেরা, এই জীবনের পথে হাঁটতে হাঁটতে যদি কোনোদিন মনে হয় আল্লাহ আর আমাদের সাথে নেই, তবে থেমে যেও না।
একটি চোখের অশ্রু, একটি আন্তরিক তাওবা, একটি ইয়া আল্লাহ, আমি তোমার কাছে ফিরে আসতে চাই, এইটুকুই যথেষ্ট তার রহমতের দরজাগুলো খুলে দিতে। আল্লাহ রাগ করেন, কিন্তু চিরকাল রুষ্ট থাকেন না। তিনি ডাকেন, হে আমার গুনাহগার বান্দা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা জুমার। তাই আসুন, আজই এক নতুন সূচনা হোক, নামাজের প্রতি যত্নবান হই, গুনাহ থেকে ফিরে আসি, আর অন্তর দিয়ে বলি, ইয়া আল্লাহ, তুমি আমার রব, আমাকে কখনো একা করো না। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার অন্তরে স্পর্শ করে থাকে, তবে দয়া করে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, এবং এমন আরও ইসলামিক হৃদয়ছোঁয়া ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। আপনার একটি শেয়ার হতে পারে কারো জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক তাওবার বার্তা। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুন, তার সন্তুষ্টি অর্জনের তাওফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।